Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের ব্যাংকে কর্মী নিয়োগের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। লোকাল ব্যাংক অফিসার পদে তোমাদেরকে নিয়োগ করছে। কোয়ালিফিকেশান কী আছে, এজ লিমিট কী আছে, সমস্ত কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে নেবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তোমাদের লোকাল ব্যাংক অফিসার পদে তোমাদেরকে নিয়োগ করছে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে। এই নোটিফিকেশানের জন্য তোমাদেরকে আবেদন করতে হবে 20/8/2025 থেকে। লাস্ট ডেট চলবে তোমাদের 4/9/2025 পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন এক্সাম হবে তোমাদের অক্টোবরে। তোমাদের 7 দিন আগে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। ডিটেলস স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি তোমাদের আছে, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে, যেখান থেকে খুশি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদেরকে টোটাল তোমাদের 750টি পোস্ট আছে। এজ লিমিট তোমরা অ্যাপ্লাই করতে পারবে 20 থেকে 30 বছরের মধ্যে বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 1/8/2005 হিসেবে তোমাদের এজ কাউন্ট করা হবে 1995 থেকে। এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের রিল্যাক্সেশন পাবে। ওবিসিরা তোমরা 3 বছরের রিল্যাক্সেশন পাবে। পিডব্লিউডি ক্যান্ডিডেটরা 10 বছরে, পার্সোনাল এফেক্টেড 5 বছরে, আর এক্স সার্ভিসম্যানরা তোমরা 5 বছরের রিল্যাক্সেশন পাবে। এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যদি ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকে, গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি থাকে আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে, তো এখানে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো শাখায় তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে, এই পোস্টের জন্য তোমরা এলিজিবল হয়ে যাবে। পে স্কেল তোমাদের থাকছে 48,480 থেকে তোমাদের স্টার্ট, তারপরে সব কিছু ধরে তোমাদের 85,920 টাকা পর্যন্ত স্যালারি তোমাদের কিন্তু দেওয়া হবে। এক্সাম তোমাদের রিটেন টেস্ট হবে, স্ক্রিনিং হবে, পার্সোনাল ইন্টারভিউ হবে, ফাইনাল মেরিট হবে, প্রক্সিফাই লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে, ফাইনাল সিলেকশন। এক্সাম প্যাটার্ন হচ্ছে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, ব্যাঙ্কিং নলেজ থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ইকোনমি, কম্পিউটার অ্যাপটিটিউড থাকবে। টোটাল 120 নাম্বার কোয়েশ্চেন, 120 মার্কসের, 120 মিনিট তোমাদের টাইম থাকবে। তারপর তোমাদেরকে ফাইনাল মেরিটের জন্য তোমাদেরকে ডাকা হবে। তো এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।